জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে বদ্দারহাট থেকে বিপ্লব উদ্যানের সমাবেশ স্থল পর্যন্ত পদযাত্রা হয়েছে। বিশ জুলাই রবিবার বিকেলে সাড়ে ছয়টায় তারুণ্যের উচ্ছ্বাস উদ্দীপনা এই পদযাত্রা শুরু হয়। এতে অংশ নেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। পদযাত্রা ও বিপ্লব উদ্যানে সমাবেশকে ঘিরে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়। মঞ্চের কাছেই সোয়াট টিমের দায়িত্ব পালন করতে দেখা গেছে। বিকেল থেকেই নগরের বিভিন্ন স্থান থেকে এনসিপি ও অঙ্গ সংগঠনের মিছিল আসতে থাকে নগরীর বিপ্লব উদ্যান অভিমুখী। ব্যানার ফেস্টুন ছাড়াও মিছিলের সামনে ছিল ব্যান্ড পার্টি। পদযাত্রায় কথায় কথায় বাংলা ছাড় বাংলা কি তোর বাপদাদা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, জালো জালো আগুন জালো, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এনসিপি এনসিপি জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকেলাব ইনকেলাব জিন্দাবাদ জিন্দাবাদ ইত্যাদি স্লোগান দেওয়া হয়েছে। বিপ্লবের উদ্যানে এনসিপি নেতা আরিফ মঈনুদ্দিন বলেন, বীর চট্টলাল মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এনসিপির রাজনৈতিক লক্ষ্য আদর্শ জনগণকে জানাবেন কেন্দ্রীয় নেতারা। বাংলাদেশের পঞ্চাশ বছরের জন্য রূপকল্প তুলে ধরেছেন। এনসিপি নেতা জুবাইর আলম মানিক বলেন, জুলাই পদযাত্রায় বিশতম দিন আজ। চট্টগ্রামের ঐতিহাসিক স্থান দুই নম্বর গেট এলাকা। জুলাই সনদ ও ঘোষণাপত্র এখনো দেখিনি। চকরিয়ার এনসিপি নেতাদের উপর হামলা হয়েছে। বাক স্বাধীনতা চাই, আওয়ামী লীগের পুরনো রাজনৈতিক বন্দোবস্ত নয়, নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই। দৃশ্যমান সংস্কার ও বিচার চাই, আমরা আওয়ামী লীগের পুনর্বাসন চাই না। তারুণ্যের স্বপ্ন পূরণ ও নতুন বাংলাদেশ চাই। এনসিপি চট্টগ্রাম মহানগর শ্রমিক উইং এর কোঅর্ডিনেশন কমিটির সমন্বয়কারী মোহাম্মদ মহিউদ্দিন জিলানী বলেন, আমরা এনসিপির মাধ্যমে দলগতভাবে জুলাই বিপ্লবকে ধারণ করতে চাই। রাজনীতিতে গুণগত পরিবর্তন চাই আমরা। শুধু নগর কেন্দ্রিক নয়, শ্রমজীবী মানুষ, গ্রামের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে চাই আমরা। অপরদিকে অনুষ্ঠান শেষে নাহিদ ইসলাম ও সার্জিস আলম মঞ্চ ত্যাগ করার পরপরই এনসিপির মঞ্চ অবস্থানকারী নেতৃবৃন্দের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। এ সময় গণমাধ্যম কর্মীরা ভিডিও ফুটেজ ধারণ করলে এক পর্যায়ে পুলিশ ও এনসিপির সদস্যরা গণমাধ্যম কর্মীদের দিকে তেড়ে এসে মোবাইল ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ ঘটনায় গণমাধ্যম কর্মীদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছে।
আমরা বিনির্মাণ করতে চাই। ভাইরা আমার, এই নতুন বাংলাদেশকে নিয়ে দেশি বিদেশি নানা ধরনের ষড়যন্ত্র চলছে।
আমরা গণঅভ্যুত্থানের রূপ নিয়েছিল, সেই বেকারত্ব এখন পর্যন্ত বাংলা মুসলমান ও মুসলমান, সুন্নি কোথায় কোথায় বাংলা ছাড়, এ বাংলা কি তোর বাপ দাদার? ইনকিলাব ইনকিলাব।
সবাই একসাথে বলতে হবে, এ পর্যায়ে আসবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী বিপ্লবী সদস্য সচিব। আমরা যদি বর্তমানে আমাদের দায়িত্ব পালন করতে না পারি, তাহলে ভবিষ্যতের কাঠগড়ায় আমরা দায়বদ্ধ হব। স্যার, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে সবাই ন্যায্য হিস্সা নিয়ে থাকবে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।